দোস্ত আর চিন্তা নাই,
হ্যাঁ হ্যাঁ
আমাকে বাংলাদেশে ছাব্বিশ তারিখে আমরা তো কোটিপতি হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ ফাইজলামি আলাপ করতে
কে তোমার বিশ্বাস হয় না?
না।
তুমি দেখো আজকে পঁচিশ তারিখ, কালকে ছাব্বিশ তারিখ, কালকে তুমি আমার লগে দেখা করো, যদি বড় লোক না হও, কোটিপতি না হও, ওই সময় তুমি আমাকে বললো।
হ্যাঁ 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 ধরো
এই যে আমি কয়ে গেলাম। আমার আর তো ভালো লাগে না, ছাব্বিশ তারিখ আজকে কোন সুম জানি টাকা পরে গো আকাশ থেকে। আজকে আমি বড় লোক হব, আজকে আমি বড় লোক, আজকে আমি বড় লোক।
ছাব্বিশ তারিখ দেখা যাক কি হয়। দোস্ত
আর দোস্ত নাকি তুমি তো?
তুমি কি ঘাস কাটবে চাও?
হ্যাঁ
আজকে ছাব্বিশ তারিখ, কালকে সাফা করলা টাকা পাবো।
হ্যাঁ হ্যাঁ,
কো তোমার টাকা? তুমি যে কামলা দিবে সব ঘাস কাটবার।
রাখো রাখো, সবরে কি ফলে জানা আছে তো?
হ্যাঁ কও দেখু।
ধৈর্য কার ধৈর্য ধরলে কি ফলে নেওয়া ফলে, তাই না?
গুরু আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস করো আজকে আকাশ থেকে টাকা পড়বে,
হ্যাঁ টাকা বলবো
তুমি বিশ্বাস করো পড়বো, একটু ধৈর্য ধরো,
তাই না?
একটু ধৈর্য ধরো, অবশ্যই পড়বো।
সত্যি করবো।
তা তুমি দোস্ত টাকা পেলে টাকা দিয়ে কি করবা?
টেহা দেয়া আমরা মালয়েশিয়া।
হ্যাঁ কোনে মালয়েশিয়া যাবা?
হ্যাঁ
আমি যা পরিকল্পনা করে রাখছি, যদি টাকা পাই আমাকে গুড্ডিমারি ইউনিয়নে সুন্দর করে একটা হাসপাতাল বানানো।
হ্যাঁ হুম হুম হাসপাতাল।
হ্যাঁ, চিকিৎসার জন্য ইমার্জেন্সি রোগী নিয়ে যেন রংপুর না জানায়।
তোমার বুদ্ধি ঠিক আছে, আগে পায় নাও।
কি? হ্যাঁ হ্যাঁ পাবো তো ইনশাল্লাহ। আজকে ছাব্বিশ তারিখ না, টাকা আকাশ থেকে পড়
আগে দেখুনি দেখুনি আজকে আমি আসি সাথে, দেখি তোমার চাপাটাই আজকে দেখুন।
দেখবা।
হ্যাঁ দেখুন দেখুন আজকে দেখুন।
ঠিক আছে চলো যাই দেখি কনে আজকে টাকাটা পরে। আকাশ থেকে তো পড়ার কথা,
হ্যাঁ আকাশে তো হুঁশ নাই, আকাশ থেকে তোমার টেয়া করবো।
তুমি শুধু আমার নাকি নিয়ে করতে আসো তো।
আও দেখি
দেখো নি আজকে আকাশ থেকে টাকা পড়বো।
আকাশ তো টেয়া করবো।
আমার দোস্ত ভালোই লাগতেছে না।
আমার বিশ্বাস নাই আকাশ থেকে টেয়া পড়বো, সেটা তুমি হাসপাতাল দিয়ে স্বপ্ন, স্বপ্ন দেখতে চাও।
হ্যাঁ আজকে তো ছাব্বিশ তারিখ, পড়ার তো কথা।
আরে দেখো, হ্যাঁ ছাব্বিশ তারিখ টাকা নাই তো।
দোস্ত টাকার বস্তা কি দেখা যায়?
আইসে টেহার বস্তা দেখা যায়, দেখা যায়, হ্যাঁ দেখা যায়, টেহা দেব।
রাখো, পড়বো পড়বো, একটু সবর করো, বিশ্বাস করো টাকার বস্তা পড়বো
ধরো টেহার বস্তা পরে না
পড়বো। আমি কইলাম পড়বো, দেখো নি
তোমার এলে কথা কইছি কারা ফাও কথা। ধরো
আজকে ছাব্বিশ তারিখ।
দোস্ত,
হ্যাঁ হ্যাঁ
দোস্ত রে, এইটা মনে হয় টাকার বস্তা রে।
হ্যাঁ
হ্যাঁ খারাপ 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 দোস্ত খারাপ, তোমার আমি কি কইছিলাম?
আপনার কথা
আমরা তো কোটি কোটি হয়ে গেলাম গা। হ্যাঁ,
কাকু কয় না,
কেউ তো নাই।
নাই নাই।
এই দেখো এক হাজার টাকা নোট, এটা এক হাজার টাকা আমি নেই,
দোস্ত দোস্ত আমি এটা নেবো, আমি নেবো।
আমি তো হাসপাতাল দিব।
আচ্ছা হলো আমি অর্ধেক সমান সমান করে ভাগ করে নেব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ছাব্বিশ তারিখ হ্যাঁ, কত টাকা?
পাঁচশো টাকা দোস্ত আর বাই করে না, আর
দেখবো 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 দেখবো। তো বাইক দেখে চলো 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 চলো।